আমার ভাবলেন আজ ভেঙে তেরো বছর আগে পশ্চিমবঙ্গের দায়িত্ব আজকে তৃণমূলের যাকে খাস তালুক বলা হয় দুর্গ বলা হয় সেই দুর্গের প্রত্যেকটা মন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর আগে মুখ্যমন্ত্রীর যিনি কাছের ভাই তার এলাকায় তার মেয়রশিপে এই এলাকায় একটা বারো সংখ্যার মানুষের জীবনহানি হয়েছে দুর্নীতি মনে করা হতো ত্রাণকারিনী মনে করা হয়েছিল আজ থেকে বারো বছর আগে সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ পাঁচশো টাকা মহিলাদেরকে দিয়ে তাদেরকে যত করে রেখেছে তার মহিলা মন্ত্রীর ভাষায় সেখান থেকে তার শাহজাহান মোল্লার মতন ভাইদেরকে রাতে এক পাঠান সন্দেশখালী একটা ছোট্ট ঘটনা নয় সন্দেশখালী পশ্চিম বাংলার মহিলাদের বাস্তব পরিস্থিতি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ত্রাণকারিণী ছিলেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিন বছরে

সেই আন্দোলনকারীকে গুলি করে এই স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমি রায়গঞ্জের টলি টলিবর্মনের আত্মা নিয়ে মৃত্যুঞ্জয় বর্মন পুলি খেয়ে মরেছিল সেই আত্মা নিয়ে এই ঘর থেকে তৃণমূলকে উৎখাত করতে এসছি মা কালীর কাছে করা বললাম মা তুমি মহিষাস মা তুমি দুর্নীতি না মা তুমি সমস্ত কিছু ত্রাণ ত্রাণকারিনি তুমি রক্ষা করো পশ্চিম বাংলাকে দুর্নীতি থেকে রক্ষা করো আজকে মায়ের কাছে প্রার্থনা দিয়ে শুরু করলাম